সারের কালোবাজারি রুখতে বৃহস্পতিবার চাঁচল জুড়ে অভিযান চালালো কৃষি দপ্তর ও ব্লক প্রশাসন। অভিযানে একাধিক অনিয়মের অভিযোগে দুটি সারের দোকান সিল করল কৃষি দপ্তর। চাঁচল 1 নম্বর ব্লকের শিহিপুর ও শীতলপুরে দুটি দোকান সিল করা হয়। এদিন অভিযানে যান চাঁচল 1 নম্বর ব্লকের বিডিও থিনলে ফোনস্টক ভুটিয়া ও চাঁচল 1 নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেব। একাধিক দোকানে অভিযান চালানো হয়। কীটনাশক বিক্রিতে শংসাপত্র না থাকায় ও মজুত রাসায়নিক সারের হিসেব না মেলায় দোকান সিল করা হয়েছে বলে কৃষি দপ্তর জানিয়েছে। নিয়ম অনুযায়ী সঠিক সময় নোটিশের জবাব না দেওয়া হলে মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে বলে প্রশাসন জানিয়েছে।
না, নেক্সট রেনুয়ালের সময় ওগুলো তো ঢোকানো হবে না এগুলো।
যখন ঢুকবে তারপরে তো হবে তো,
মানে অ্যাকচুয়ালি তখন তো আমাদের কোম্পানি দেয়নি, তখন নাহলে আমরা তো প্রিন্সিপাল গোটা নিয়ে অ্যাটাচ করতাম, আমাদের অ্যাটাচ করতে তো কোনো প্রবলেম ছিল না।
আজকের ডেটে কি তোমার এই দুটো বাদ দিয়ে অন্য কারো প্রিন্সিপাল অ্যামেন্ডমেন্ট করা আছে? এগুলোর আছে কি? মানে নাগার্জুনার আছে?
মানে আজকে বাদে নাই আর কি।
নেই তো, তাহলে কিন্তু রাখছি দোকানে, দোকান রাখছো মানে?
আপনি চাঁচলে যেতেই পারেন, সেটা আমি বলছি না আপনাকে, এখানে পাড়া।
হ্যাঁ।
আমরা আজকে চাঁচল 1 নম্বর ব্লকের বিভিন্ন সারের দোকানে, পেস্টিসাইডের দোকানে রুটিন ভিজিটে বেরিয়েছি। আমাদের কিছু কিছু জায়গাতে কিছু ইরেগুলারিটিস দেখা গেছে, আমরা সেগুলো ওনাদেরকে সতর্ক করলাম, স্টপ সেলের নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের শিহিপুরে দোকান একটা বন্ধ করা হয়েছে, আর শীতলপুর বলে যে জায়গাতে সেখানে ওনাদের পেস্টিসাইডের লাইসেন্স অ্যামেন্ডমেন্ট ছিল না, যেই প্রোডাক্টগুলো ওনারা বিক্রি করছিলেন তার পেস্টিসাইড লাইসেন্স ওনাদের অ্যামেন্ড ছিল না, পস মেশিন ছিল।
কি করছিল তারা?
চাঁচল ওয়ানের লাইসেন্স প্রাপ্ত দোকান তো পেস্টিসাইড আর আমাদের ফার্টিলাইজার, সিড এসব মিলিয়ে তো প্রায় 150-র উপরে আছে। আমাদের যেমন এর আগে আমরা আজকে এখন যেখানে আছি সেই এই দোকানটাই কিছুদিন আগে আমাদের মাননীয় জেলাশাসক মহাশয় এসেছিলেন, ওনার ইররেগুলারিটির জন্য আমাদের দোকানটা সিল করা হয়েছিল। তো আজকে এখানে এমআরপি রেটে আমাদের কৃষক ভাইদের মধ্যে সার বিক্রি হচ্ছে। আমরা সর্বতোভাবে চেষ্টা করছি, আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করছি আর আমাদের অভিযান চলছে যাতে আমাদের কৃষক ভাইরা এমআরপি রেটেই সার, কীটনাশক, বীজ সমস্ত কিছু পায়।